তার কারণ একটা পার্টির সিদ্ধান্ত হবে আর সেকেন্ড হলেও আমি তো দিল্লি পর্যন্ত পৌঁছইনি যারা দিল্লির রাজনীতি করছেন তারা দিল্লিতে এবং আমাদের চেয়ারম্যান আছে আমাদের চেয়ারপার্সন তিনি এর সপ্তাহে আমি বুঝতে পারি না যে অমিত মালব্য এখন সরকারের উনি কি পজিশনে আছেন সরকারের আমি জানি না ও কেন এইসব কথা বলছে জানি মেট্রো রেলের সাথে রোজ প্রায় রোজ আমাদের কথা হচ্ছে কেএমডিএ তরফ থেকেও কথা হচ্ছে পৌরসভা থেকেও কথা হচ্ছে

সব কাছে আটকে রেখে মানুষকে টাইট দিচ্ছে এটাও সেই ব্যবসায়ী কারণ পুরসভার একটা পার্ট রয়েছে যেটা উর্দুকি ফয়েজ আহমেদ ফয়েজের নামে